জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পত্র করতে হবে অতীতে ছিল সতীদাহ প্রথা এখন আমরা দেখছি নতীদাহ প্রথা বিচার আর সংস্কার এই মুহূর্তে চলকার আপনারা জানেন আমাদের এই জুলাই গণ পরে

আপনাদেরকে বলতে চাই আপনারা রিয়েলিটি মাইনা নেন আপনাদের আম্মু আর দেশে ফিরবে না আমরা তাকে সীমান্তের উপরে পাঠিয়েছি এই খুঁড়িয়া সিনা দেশে পুনর্বাসন হবে না প্রিয় দেশবাসী আপনারা জানেন গত ষোলো বছর এই ফ্যাসিবাদী সরকার কুনিয়া সিনা প্রত্যেকটি রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে বিএনপি সমাজ সহ ফ্যাসিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে আলেম ওলামা রয়েছে অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের বাক স্বাধীনতাকে অবন করেছে আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি আমাদের ডাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই আসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা এই সরকারকে বলতে চাই আজকে পাঁচই অগাস্টের পরে আজকে এই পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই শ্রদ্ধমূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই আপনি যদি মনে করেন বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে তাহলে আপনার কাছে থাকে সেখানে এই সিন্ডিকেট এই সিন্ডিকেটের হাত ভেঙে দিতে হবে শ্রদ্ধমূল্যকে মানুষের নিয়ন্ত্রণে আনতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে

আলেম ওলামাদের বিচার নিশ্চিত আলেম ওলামাদেরকে যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে গত 10 বছর ধরে আওয়ামী লীগই নির্যাতন নিপীড়ন অত্যাচার ঘুম খোল করেছে সেগুলোর বিচার করতে হবে 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের আর কোন শত্রু নাই আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসবুক পৃথিবীর যে যতগুলো রাজনৈতিক শক্তি আছে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে প্রিয় দেশবাসী আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোন ঘোষণা পত্র ছিল না আমরা বলতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পত্র করতে হবে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের পনেরোই জানুয়ারির মধ্যে জারি করতে হবে প্রিয় দেশবাসী এই পনেরোই জানুয়ারি পর্যন্ত আপনারা চালায় চালায় তারা মহল্লায় এই জুলাই ঘোষণা পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন মানুষের কথা শুনবেন তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন আওয়ামী লীগের বিপক্ষে মুজিববাদীদের বিপক্ষে যারা এই ফেসিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্র কায়েম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে আমরা সবাই হাত তুলে শপথ করতে চাই সবাই হাত তুলে শপথ করতে চাই এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার বাংলাদেশবাসী আপনাদের সাথে আবার দেখা হবে পনেরোই জানুয়ারিতে আমাদের নিয়ে ঘোষণা পত্র নিয়ে মুর্দাবাদ